এয়ারপোর্টে সমস্ত কিছু চেকিং হওয়া হয়ে যাওয়ার পর একদম চলে এসেছি গেটের কাছে। এই যে আমাদের প্লেন দাঁড়িয়ে আছে। তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি প্রিয়া, Desh Bidesher Golpo kathaর আরেকটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত। তো আমি এই Romania দেশ থেকে যাব India, তো এর জন্য আমাকে দুটো প্লেন চেঞ্জ করতে হবে। তো ওই জন্য এই যে আমাদের প্লেন এখন সকাল দশটা মতন বাজে, এই প্লেন এখন ছাড়বে, তার জন্য সব কিছু রেডি করা হচ্ছে, যা আর কি করা হয়। তো আমরা সকলেই প্রায় গেটের কাছে এসে বসে আছি, প্রায় টাইম হয়েই এসছে। তো এবার প্লেনে উঠবো। আর আমাদের তো মনে মনে একটা খুশি আছে, অনেক দিন পর এরকম এয়ারপোর্টে এসে কোথাও যাচ্ছি, অনেক দিন এসছি, প্রথমবার এসছি এই দেশটাতে, অনেক দিন থাকার জন্য একটা প্রায় মায়াও পড়ে গেছে। আর মেয়ে তো খুব আনন্দেই আছে। তো এই যে মেয়ে কেমনভাবে এই জিনিসটা নিয়ে বেশ ভালো করে ঘুমিয়ে টুমিয়ে উঠে, যখন বাড়ি থেকে বেরিয়েছিলাম ওর শরীরটা এত খারাপ হয়ে গেছিলো, তো এবার সব কিছু করে নেওয়ার পর এবার যখন প্লেনে উঠছি ওরও ভীষণ উৎসাহ যে কি করে ভেতরে কি কি আছে, কারণ যখন এসছিলো তখন আরেকটু ছোটো ছিল, তাই খুব একটা বেশি এনজয় করতে পারেনি, এতটা রাস্তা এসছে, তো ওর খুব ভালো লেগেছে। তো এসেই দেখতে পেয়েছে ও বসতে না বসতেই ওকে একটা খেলার কিছু জিনিস দিয়ে দিয়েছে, তো ওটাতে ও আরও খুশি হয়ে গেছে, এটাতে কি করব। আর আরেকটা জিনিস ওর খুবই ভালো লেগেছে, তার কারণ এইখানে ওকে একটা ড্রয়িংয়ের জিনিস দিয়েছে, কোনো কিছু স্টিকার সেটাকে চেটাতে হবে, আর আর একটা ড্রয়িংয়ের কিছু জিনিস দিয়েছে, আর কিছু কালার পেন্সিলও দিয়েছে। তো এটাতে তো ও আরও খুশি হয়ে গেছে, কারণ আমার মেয়ে ড্রয়িং করতে খুবই ভালোবাসে। যখন কোনো কিছু মানে ফোন দেখে না বা কোনো কিছু খেলতে ওর ভালো লাগে না, তখন ও নিজে মনে একা একা বসে বসে যা খুশি পারে, একটা খাতা দিয়ে দিই ওকে, সাদা খাতা, তো ওইটার মধ্যে ও নিজের মন মতো কিছু ড্রয়িং করে। তো ভালোই হয়েছে, এতটা জার্নি প্রায় সাড়ে পাঁচ ঘন্টা লাগবে দোহা এয়ারপোর্ট, তো সেই জন্য Romania থেকে দোহা এয়ারপোর্টে যখন নামবো তো প্রায় সাড়ে পাঁচ ঘন্টার জার্নি। তো এইটার মধ্যে একটু এই পেন্সিল রং এইসব নিয়ে খেলা করবে, আর তার সঙ্গে ও একটু খাওয়া দাওয়া করবে, আমরা সবাই করব। তো ওই জন্য ওর খাবারের ব্যাপারটা এনারা বাচ্চারা যারাই আছে এই প্লেনে তাদের খাবারটা আগেই সার্ভ করে দেবেন বলেছেন। তো ওই জন্য ও একটু এটা নিয়ে মানে ব্যস্ত আছে, আর তার সঙ্গে জিজ্ঞাসাও করছে মা আমার খাবারটা কখন আসবে। তো খুবই ভালো লাগছে, এত সুন্দর জিনিসগুলো দিয়েছে, কালারিং কালারিং জিনিস দিয়েছে ওদেরকে খেলার জন্য। যে কটা বাচ্চা আছে সবাইকেই দেয়া হয়েছে, সেরকম আমার মেয়েকেও দিয়েছে। আর এগুলো দিলে কোনো কোন বাচ্চাই না মন ভালো হবে বলুন তো? যে কোনো বাচ্চারই টাইমটাও পাস হবে। বাচ্চারা তো এমনিতেই প্লেনে বসলে আমারই অসুবিধা হয় এতক্ষণ প্রায় জার্নি করতে। আমি প্লেন জার্নিটা খুব একটা বিশেষ ভালোবাসি না, কারণ আমার মনে হয় ট্রেনে বা বাসে বা গাড়িতে যেটা ভালো লাগে আমার, যে ভালো লাগা অনুভব হয় জার্নির সে যাত্রাপথের, সেটা আমার প্লেনে অনুভব হয় না। যতই খুব সুন্দর দৃশ্য দেখতে পাই, একদম মেঘের মধ্যে ভাসি, তাহলেও আমার মনে হয় যেন ট্রেন আর গাড়ি জার্নিটাই আমার কাছে বেস্ট। আমার মেয়ে এখনও এই খুব একটা বিশেষ ও প্লেনে চাপেনি। তারপরে ইম্পর্টেন্ট কিছু নোটিশ, যেমন এনাদের ভিডিওতে মানে আর যেগুলো দেখায় এয়ার হোস্টেসরা, সেইগুলো আর কি এখানে দেখানো হচ্ছে। তো এইভাবে আমাদের টাইমটাও সিনেমা দেখতে দেখতে আর এগুলো দেখতে দেখতে কাটলো, আর ও খাওয়া দাওয়া, ঘুম, খেলা এইসবের মধ্যেই কাটলো ওদেরটাও। খাওয়া দাওয়ার মধ্যে বাচ্চাদের মধ্যে ছিল চিকেন পাস্তা, একটা স্যালাড, একটুখানি জুস আর একটা ছোট্ট মতন ব্রেড আর একটা কিছু মিষ্টি জাতীয় কিছু ডিশ, মানে ওই কিছুটা পেস্ট্রির মতো। আর দিয়ে খাওয়া দাওয়া শেষ হয়ে যাওয়ার পরেই দিব্যি বাবা মেয়ে মিলে এত ঘুমাচ্ছিল, তাই ভাবলাম ওদের ভিডিওটা আমি করি, মজা করছিলাম। আমার কিছুতেই ঘুম আসছিল না, ওই যে বললাম প্লেন জার্নিটা আমার খুব একটা ভালো লাগে না, ঘুমও আসতে চায় না কেন জানি না, যদিও আমার মুভি দেখে দেখেই সময়টা কাটে। এই যে মেয়ে তো দিব্যি ঘুমিয়ে গেছে খেয়ে দিয়ে। তারপরে এই যে নেমে গেছি দোহা এয়ারপোর্টে, এখানে দু আড়াই ঘন্টা বসেই আবার সন্ধ্যে ছটা পঁয়তাল্লিশ নাগাদও এখান থেকে প্লেন ছিল কলকাতার উদ্দেশ্যে। তো যাই হোক, কি সুন্দর দেখুন দোহা এয়ারপোর্টের ভেতরটা পুরো একদম সবুজে সবুজ, কত গাছে গাছে ভর্তি, তাই না? বেশ ভালো লাগছিল। আমি এই এয়ারপোর্টে মেয়েকে বললাম যে আমাকে একটা ভালো করে ফটো তুলে দাও তো, তো ওই যে ও আমার ভিডিওটা করেছে, ফটো না তুলে ভিডিও তুলতে শুরু করে দিয়েছিল, তাই আমিও পোজ দিলাম আর বেশ ভালো লাগছিল। মেয়েও তো চারিদিকটা তাকিয়ে তাকিয়ে দেখছিলো, আমার বেশ অবাক লাগছিল পুরো ঢাকার মধ্যে এত সুন্দর সুন্দর মানে গাছগুলো হয়েছে কী করে। যদিও এগুলো সত্যি সব কিছু রিয়েল গাছ, একদম মানে জীবন্ত গাছ, তো এটাই অবাক লাগছিল আর বেশ ভালোও লাগছিল ভেতরটা এত সুন্দর সবুজ সবুজ দেখতে। আর অনেকটা বড় এয়ারপোর্ট, এখনও হাতে দু আড়াই ঘন্টা টাইম আছে আমাদের, তাই চারিদিকটা বেশ ঘুরে ঘুরেও দেখছিলাম। আর মেয়ে তো আর একটা নতুন অভিজ্ঞতা হলো আসার সময় আমি যেটা দেখিনি সেটা হচ্ছে প্লেনে বসে বসেই প্লেনটা যখন মানে আমাদের কলকাতার উদ্দেশ্যে রওনা দেয়, তাই সেই সেই জায়গাটা রানওয়ে থেকে যখন ছাড়ছে প্লেনটা, সেটা একদম আমি নিজের চোখে প্লেনে বসেই দেখতে পাচ্ছিলাম। কারণ যখন আমরা দোহা থেকে কলকাতা যাচ্ছিলাম তখন আমার সিটটা কি জানলার ধারে আমি পাইনি, তার জন্য পুরো মাঝখানের প্লটে পেয়েছিলাম, তাই খুব মনটা খারাপ হয়ে গেছিলো। তো আমার হাজব্যান্ড বললো এর একটা অপশান আছে, তো দেখলাম এই ক্যামেরা অপশানটা আছে, যেটা ফরওয়ার্ড ব্যাকওয়ার্ড করা যায়, মানে প্লেনের সামনের চাকা প্লেনের পেছনের চাকা কেমনভাবে যাচ্ছে সেটা দেখা যায়। এটা একটা আমার দারুণ অভিজ্ঞতা হয়েছে, কারণ আসার সময় আমি এটা দেখিনি, আমার হাজব্যান্ড বলছে এটা ছিল, আমি হয়তো খেয়াল করিনি, কিন্তু আমার বেশ ভালোই লেগেছে প্লেনে বসে বসে প্লেনটা কেমনভাবে রানওয়ে থেকে উপরের দিকে উঠে যাচ্ছে সেইটা আমি দেখতে পাচ্ছি। আর হ্যাঁ, এই ভিডিওটা আমি অবশ্য একটু বড়ই হয়ে গেছে আমি জানি, কিন্তু তাহলেও যাদের আপনাদের আগ্রহ থাকবে প্লিজ পুরোটা দেখবেন, আর কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো এই প্লেনের রানওয়ে ছাড়ার যে ভিডিওটা, এটা মানে আমার সত্যি মানে দেখে অবাক লেগেছে। আমি বাড়িতে এসে যখন দেখাই প্রথমবার যখন এসছি তখন তো জানতাম না এই অপশানটাও আছে, দেখা যায়। তো অবাক হয়ে যায় ওরাও যে প্লেনের ভেতরে বসে প্লেনটা কোন দিকে যাচ্ছে, কিভাবে উড়ছে সেটাও দেখা যায় নাকি, এটা ওরা জেনে অবাক হয়ে গেছে। তো আমার মেয়েও দেখে অবাক হচ্ছে, মা প্লেনের চাকাটা এইভাবে যাচ্ছে, এই দিকে যাচ্ছে। আমার মেয়ে তো বারবার কোশ্চেন করতে থাকছে, তো ওকেও দেখালাম, ওরও বেশ আনন্দ হয়েছে। হ্যাঁ তাহলে ও বলছে আমরা যেখানে বসে আছি ওই প্লেনটাই যাচ্ছে, ও তো বিশ্বাসই করতে পারছে না এরকম একটা জিনিস দেখতে পাবো বলে। আমারই তো এত আনন্দ হচ্ছিলো দেখে, ভাবছিলাম সত্যিই তো কেমন করে এটা হচ্ছে। যাই হোক, ক্যামেরা লাগানো আছে, তো আমি ভিডিওটা যেহেতু বড়ই হয়ে গেছে তাই প্লেনের ভেতরকার জার্নিটা আর দেখালাম না, দোহা থেকে আর মানে কলকাতা আসার। তো আমরা কলকাতা এসে পৌঁছেই গেছি, প্রায় এটাতেও সাড়ে পাঁচ ঘন্টাই লেগেছে আমাদের সময়। তো এবার সেই সেই আনন্দের মুহূর্ত আমার বোন নিতে এসছে। আর এদিকে তো আমি বলেইছিলাম যে মানে আমার বাবা অসুস্থ, আগে যারা আমার ভিডিওগুলি দেখেছেন ফেসবুকে সেইগুলোতে বলছি আমার বাবা অসুস্থ, তাই আমার বাবাকেও নিতে আসতে পারেনি, আমার বোন একাই এসছে। তো এই যে সেই আনন্দের মুহূর্ত, আমার মেয়ে তো খুব খুশি, কারণ মাসিকে ও প্রচণ্ড ভালোবাসে, মাসিকে ছাড়া ওর একদম চলে না। অনেক দিন ধরেই কোশ্চেন যে আমি কবে দেশে যাব, আমি কবে মানে আমার মাসির কাছে যাব। তো সেই আনন্দের মুহূর্ত, এই আনন্দের মুহূর্তটা আমি আপনাদের সঙ্গেও শেয়ার করছি। দেখুন একবার কি অবস্থা করেছে। ও তো ওইখানে দাঁড়িয়েই আছে, তো ওকে দেখে ও সব ব্যাগ ফ্যাগ ছুঁড়ে ফুঁড়ে ফেলে দিয়ে ও একদম মাসির কাছে কোলে উঠে পড়েছে। আর মাসিও তাই, কোনো এয়ারপোর্টে কোনো সিকিউরিটি ছাড়াই ও ভেতর দিয়ে গলে ওকে কোলে তুলে নিয়েছে, আদর করছে ওকে। আর ও তো জড়িয়ে ধরে আর মাসিকে কোল থেকে নামবে না কিছুতে। কতদিন বাদ মাসিকে দেখেছে, আর মাসিও বুঞ্জিকে দেখেছে। যাই হোক, একদম ভোরবেলা হয়ে গেছে, ভোর চারটে বাজে এখন। এবার দুর্গাপুরের উদ্দেশ্যে রওনা দিলাম আমরা কলকাতা থেকে। তো আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ।